ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর শর্মার নির্দেশে প্রতিটি থানায় মাঝে মধ্যেই চলছে রক্তদান শিবির। এদিন সকালে নিউ ব্যারাকপুর থানার উদ্যোগে সাজিরহাট সোদপুর রোডে শীততাপ নিয়ন্ত্রিত মায়া ক্যাফে ব্যাঙ্কোয়েট হলে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। ব্যারাকপুর মহকুমার BN Bose হাসপাতাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় শিবিরে ৪১ জন রক্তদান করেন। ২০ জন থানার পুলিশ এবং বাকি সাধারণ মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে রক্তদান শিবির ঘিরে নিউ বারাকপুর থানার আইসি রক্তদাতাদের উৎসাহিত করতে শিবিরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ডিসিপি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা এবং ঘোলা এসিপি তনয় চ্যাটার্জি।
সমগ্র শিবিরটি পরিচালনা করেন একটা উৎসবের চেহারা নেয়। সুমিত কুমার বৈদ্য।
তারা নিজেরাও রক্তদান। রক্তদাতাদের গোলাপ ফুল এবং স্মারক প্রদান করে তাদের উৎসাহিত করেন। থানার পুলিশ, সিভিক ভলেন্টিয়াররা রক্ত দিলেন। ছিলেন বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, জনস্বাস্থ্য পরিবেশ কর্মাধ্যক্ষ সজল দাস, সোদপুর সাব ট্রাফিক গার্ডের ওসি কুমারেশ ঘোষ সহ পঞ্চায়েত সদস্য এবং বেশ কিছু সাংবাদিক।
নিউ ব্যারাকপুর থানার পক্ষ থেকে রক্তদান, স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মাননীয় নগরপালের নির্দেশে। এখানে আজকে আমাদের প্রায় 50 জনের মতো রক্তদাতা রক্ত দিয়েছে। আমরা যে রক্ত সংকট চলছে, সেই রক্ত সংকট মোচনের জন্য এই রক্তদানের আয়োজন করেছি। ব্যারাকপুর কমিশনারের পক্ষ থেকে এর আগে কয়েকটি থানা করেছে এবং আশা করি আরও কয়েকটি থানা করবে। আমাদের এই পদক্ষেপ আশা করি রক্তের চাহিদা কিছুটা হলেও মেটাতে পারবে।
লক্ষ্যমাত্রা কি আছে?
আমরা এখানে ডক্টর ভোলানাথ বসু মেডিকেল কলেজ এবং হাসপাতাল এর সহযোগিতায় আমরা এখানে আজকে রক্তদান অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। আমাদের ইতিমধ্যে প্রায় 40-42 জন রক্তদাতা রক্ত দিয়ে দিয়েছেন এবং আরও কয়েকজন আছেন। আশা করি আমরা 50 জনের মতো রক্তদাতা এখানে আজকে রক্ত দেবেন। নমস্কার।
স্যার, কি বলবেন স্যার?
হ্যাঁ, এটা আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেট গোটা ধরেই প্রত্যেক থানা মাঝে মাঝে মধ্যে রক্তদান করে। আজকে নিউ ব্যারাকপুর উদ্যোগ নিয়ে 18 তারিখে আজকে এখানে রক্তদান শিবির করছে, চলছে, ভালোই চলছে আমাদের। যদিও বৃষ্টি হলো তাও কিন্তু আমি দেখছি ভালো পার্টিসিপেন্ট আছে এখানে। আর এটা আপনারাও জানেন কি গ্রীষ্মকালে এই গরমকালে রক্তের একটু অভাব হয়ে যায়, এই জন্য আমরা যতটুকু সমস্যা আছে যেটা আমরা চেষ্টা করতে পারি আমরা ওই অভাবটাকে কম করার জন্য চেষ্টা করছি। আজকে আমাদের এসিপি ঘোলা তনয়, শ্রী তনয় চ্যাটার্জি উনি রক্তদান করলেন, আর এটা নিয়ে আমি থ্যাঙ্কফুল টু হিম। বাদ বাকি আমি থ্যাঙ্কফুল টু এভরিবডি যারা রক্তদান করছেন। Thank you.
Sir, আপনি নিজেও রক্তদান করলেন দেখা গেল স্যার।
হ্যাঁ, আমিও করি, আমি গত মোহনপুরেও করেছিলাম, এখানেও করলাম। এটা আমার একটা আছে কি আমি regular blood donor. Thank you.
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।